আমি
আমাদের
মামা একটু তাকাতো, নতুন বউ আরো মিষ্টি লাগছে।
এই আজকে জানিস আমি আছে
Welcome back to my channel. এখানে মেয়ের দিদা বরণ করে নিচ্ছে মেয়ে জামাইকে, অষ্টমঙ্গলায় এসছে।
তাহলে কটা
একে একে অষ্টমঙ্গলার পর্ব শুরু হবে। বিয়ের ভিডিও আমার এখন এডিট করা হয়নি বন্ধুরা, শরীরটাও ঠিক নেই। আবার এই যে আমার মাকে দেখছেন, বিয়েতে খুব নাচানাচি খাওয়া দাওয়া করেছে। তারপর একটা মানে দুর্ঘটনা ঘটে গেছিলো, উনি ভীষণ অসুস্থ আছেন, হসপিটালাইজড আছেন, শক্তিনগর হসপিটালে ভর্তি। এর জন্য শরীরটাও খারাপ আছে, ভিডিও করতে পারছি না। তা যাই হোক, এই যে এবার নাত জামাই আর দিদার আশীর্বাদ পর্ব হচ্ছে, ভালোবাসা পর্ব।
কোলাকুলি করবে দিদার সাথে। হ্যাঁ এটাই, এই তো এটাই, এটাই করে।
এরকম যেন প্রতিটা মানুষের সম্পর্ক থাকে।
এই তোর আবার এত হিংসা কেন রে?
ও চুমু দিচ্ছে দিদা।
হ্যাঁ
হিংসা না, উনি যা করে।
এই জন্য আমার একটুখানি ইয়ে হয়।
এই তুমি চুপ করো। সবসময় বারবার করে মাথা খারাপ করবে।
আপনারাও সবাই আশীর্বাদ করবেন মেয়ে জামাইকে, সুখী দম্পতি, ওরা যেন ভালো থাকে, সুখে থাকে, সুন্দর একটা লাইফ লিড করতে পারে সবাইকে সঙ্গে নিয়ে।
এই বলতো আসতে ফোনটা করে। আর অরিক দাদা ফোন করেছিল, অরিক দাদাকে ঘুরিয়ে
হ্যালো
একটু উলু দিন না সবাই।
আমার গলাটা একদম ভেঙে গেছে, কারণ শরীরটা একদম ঠিক যাচ্ছে না। এই যে নাত জামাই নাতিকে আদর করছে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, হসপিটাল বেডে আছে হসপিটালে।
দেখি দেখি দেখি, ওইটা ওখানে লাগবে, ঠিক আছে। আসতে লাগে হাতে একটা চুড়ি।
একে একে এটা হচ্ছে মেয়ে জামাইয়ের দিদা, মানে মেয়ের দিদা আশীর্বাদ করলো।
কি বলছে দেখেছিস? বলছে নিজের করার চেষ্টা করবেন না।
এবার করবে একটা বৌদি, এবার মিষ্টি খাইয়ে দিচ্ছে নাতনিকে।
আমাকে অল্প একটু দেওয়া, হ্যাঁ।
কেন মিষ্টি খেয়ে এসছিস?
মিষ্টি খাওয়ানোর পর্ব শুরু হলো।
কিন্তু আমি সেই মিষ্টিটা খেতে পারলাম না।
মা সব ডগি আছে, ডগি আছে দেখছে। আয় ডগি,
আমার কাঠবিড়ালি দিদির বিয়েতে কেমন সেজেছিল দেখাবো আপনাদের।
আমার চোখ আছে, ঠিক আছে, কাকে কোনভাবে সাইড দিতে আমি জানি। বড় দিদি
খুব সুন্দর করে সেজেছিল। এটা একটা পাড়ার বৌদি আশীর্বাদ করছে। আসলে গ্রাম বাংলার বিয়ের মজাটাই আলাদা, ভীষণ ভালো লাগে।
এটা পর্ব 2 হবে,
এবার প্রদীপ নাও হাতে।
কারণ পরপর সেইভাবে ভিডিও করা
আর কেউ একটু নিতে পারলে নাও, ঠান্ডা পড়লে খাবে।
যে ধান দুব্ব দিচ্ছে দেখি তার বদনখানা একটু।
হচ্ছে না, বিভিন্ন ঝামেলা যাচ্ছে যে সবাই একটু একটু করে। মেয়ের মা অসুস্থ আছে, শরীরটা খুব একটা ভালো নেই, বসে আছে চেয়ারে।
পূজারা দেখে নিজেই পূজায়।
গ্রাম বাংলার বিয়ের একটা সুবিধাই হলো একটা ভালো
আরে গোটা দাও, খায় নেবো।
বেশি খেলে আবার মোটা হয়ে যাবে।
পাড়া পাওয়া যায়, পরিবারের মতো একে অপরের সুখে দুঃখে আনন্দে সবাই ভাগ করে নেয় সুখ দুঃখ, ভীষণ ভালো লাগে।
জল খাও।
আর গ্রামের পরিবেশ তো সম্পূর্ণ আলাদা।
পূজা নিয়ে যাইস কালকে।
শহরের বিয়েতে সেইভাবে আনন্দ হয়, সেইখানকার আনন্দ থাকে অন্যরকম। এটা হয়তো একটা বৌদ্ধিক হবে, আমি সঠিক জানি না। শহরের বিয়েতে যেমন লজ হয়, লজে বিয়ে হয়, সেখানে একটা টাইম, নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যে সব কিছু মেনটেন করতে হয়।
এই তো দিয়ে তবে কটা তুলবো।
এবার তুমি দাও, ব্যাস তিনজন।
আমার আমার আগে ভাগ্যিস পড়াশোনাটা
আবার ঠান্ডা জ্বর তো, এই জন্য মোজা টোজা সব পরে রয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাদের কাদের গ্রামের বিয়ে দেখতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
নাও।
আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। একটা দিদি আছেন,
হ্যাঁ খুব আমার,
ঠান্ডা যাবে না, এত সহজে
হ্যাঁ, উনি তো ভীষণ ভালো,
আরে আমার কাঁপিয়ে নিচ্ছে, জ্বর এসছে যে।
ঠান্ডা যাবে না।
আমার ভীষণ ভালো লাগে। উনি আমার প্রতিটা ভিডিও দেখেন।
তবে মাটিতে হাঁটলে ভালো।
এই থাক থাক ভাই, এ থাক, সুখে থাক।
যেসব দিদিরা আমার প্রতিটা ভিডিও দেখেন, কমেন্টস করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখে থাকো। এবার পেছনে হাত দেবো।
আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।
এ প্রদীপের বুক জ্বলে মনে হচ্ছে, তা ই করো।
এটা হলাম আমি অ্যাকচুয়ালি ভিডিও করছি না, একটা ছোট্ট বাচ্চাকে ভিডিও করতে দিয়েছিলাম, তো ওই ভিডিও করেছে।
না না, কোনোটার বুক জ্বলছে না।
তা যাই হোক, ছোটো তো, যেটুকু করেছে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি।
কে নিয়ে আসলো অক্ষয়?
আসলে গ্রামে প্রচুর মানুষের ভিড় থাকে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে চারিদিক দিয়ে মানুষ এত ঘেরাও করে থাকে।
কিউট।
আমার এই পুচকু মেয়েটাকে একদম পুতুল পুতুল লাগছে। যখন এর অন্নপ্রাশন হয়েছিল, ছোট্ট মাম, ওকে আমি মাম বলে ডাকি। তো ছোট্ট সেদিনটার কথা মনে পড়ে। ওর যেদিন অন্নপ্রাশন সেদিন ওর দাদার কোলে বসে একটা লাল গামছা পরিয়ে দিয়েছিলাম, মানে বউ দিয়ে ওর ছবি তুলেছিলাম।
ছোটন দাও।
সেই ছোটোবেলা আসলে যা হয়, এত বড় হয়ে গেল, 24 বছর বয়সে বিয়ে হলো।
না
আর দিতে হবে না, ঠান্ডা।
তো বছর পূর্ণ হয়েছে, বিয়ে হলো।
না, চারজন হয়েছে। কজন?
ও দিদা দিছে।
সেই ছোটোবেলার কথাটাই বেশি মনে পড়ে।
চারজন তুমি দাও দেখি।
এই দিনটা হয়তো সবসময় মনে থাকবে না, সবার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না।
চারজন হয়েছে।
তবে তুমি দাও।
আমার যেমন ছোটোবেলাটাকে আমি মিস করি। আর ওই ছোটোবেলা বলতে ক্লাস মানে 5-6 অবধি, তারপরের জীবনটা বা তারপরের
ওই তো।
আরেকজন দাও কেউ।
সময়টা সেইভাবে মিস করি না বা সেইভাবে মনেও পড়ে না। গ্রাম বাংলায় ওঠা মানে বেড়ে ওঠা, নিজেদের বাড়িতে বড় ওঠান, সমস্ত গাছগাছালি, ফলের গাছ, পুকুর, গরু, কুকুর, বিড়াল, এই সমস্ত মানে 12 মাসে 13 পার্বণ, সমস্ত রকম ফসল, এইসবগুলোই বেশি স্মৃতি আমার মনে পড়ে, সেগুলোই মাঝে মধ্যে মনে পড়ে।
হ্যাঁ গো।
কিন্তু এই বড় বেলাতে বড় হয়ে যাওয়াটা সেইভাবে আর মিস করি না বা সেইভাবে মনে পড়ে না, জানি না সবার ক্ষেত্রে কেমন হয় কি না। এটা হচ্ছে মেয়ের জেঠি, মেয়ের জেঠি আশীর্বাদ করছে মেয়ে জামাইকে ধান দুর্বা দিয়ে, তারপর প্রদীপের শিখা, তারপরে জল মিষ্টি খাওয়ানো।
ও এদিকে তাকা, মুখটা মিষ্টি লাগছে, একটু কোলগেট দাঁত বের করে একটু হাসিতে তো। এবার হাসিতে একটু বিশু এদিকে তাকাও না, একটা ছবি তুলি।
আর এই যে আমার মাম যা ছুঁচা, এত মিষ্টি খায়, ভীষণ ছুঁচা।
হ্যাঁ মুখটা তোলো। এ মামা এদিকে তাকা।
জামাইটা <laughs> হ্যাঁ, আর আর বোনটাও আছে, এই যে বোনটা দাঁড়িয়ে আছে মিষ্টি খাওয়ার জন্য চুপচুপ চুপচুপ করছে।
ছুচি ছুচি ছুচি, আমরা হচ্ছে ছুচা আর হচ্ছে ছুচি।
মেয়ে রে। হয়ে গেছে।
লিপস্টিক মুছে যাবে তো সেই জন্য। এই যে ওদের মানে বরণ পর্ব হয়ে গেছে, এবার ওরা ঘরে যাচ্ছে। তারপর দিন শুরু হবে জামাইয়ের বাজার।
আসছে। এবার ঘরে চলো, যাও বসো।
পরের দিন জামাই বাজার করতে হয়। তা জামাইকে এই জামাই যেদিন বাজার করেছে মানে অষ্টমঙ্গলায় এলো, তারপরের দিন এরাই বাজার করেছে। আর আজকে করেছে জামাই বাজার। তা জামাইকে সকালে পরোটা দেওয়া হয়েছে, আমি তৈরি করেছিলাম পরোটা,
মামা কি কি রান্না করেছো?
এই তো ঘুগনি, তুমি তো এতটুকু হেল্প।
ঘুগনি, সুজি, এ সমস্তই দেওয়া হয়েছিল জামাইকে। সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে আমার মতো, কাঁচা লঙ্কা, লেবু, এগুলি দিয়ে জামাইয়ের সকালের জলখাবার হয়েছিল। আর একটু পরোটা সবাই মিলে মানে কয়েকদিন ধরে খুব লুচি খাওয়া হচ্ছে, সকালে লুচি হচ্ছে, পুরি হচ্ছে, তাই হ্যাঁ সবাই পুরো পরোটা আর খায়নি, ঘুগনি একটু মুড়ি একটা করে পরোটা খেয়েছিলাম আর সুজি।
ঘুগনিটাও খেতে বেশ ভালো হয়েছিল, পরোটাটাও, সুজিটা। তাই ঘুগনি সুজির রেসিপি বা পরোটা আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে।
আমি অত কাউকে ইয়ে করি না, কাউকে সম্মান দেওয়ার দরকার বলতে হয় ব্যাস, অত বকো না।
আলাদা করে সেইভাবে আর ভিডিও করা হয়নি, যেহেতু ব্লগ চ্যানেল সেই জন্য, কারণ সব রেসিপিগুলোই
এটা কোথায় রাখবো? এটা
ও রাখুন না, এখানে রাখলেই হয়।
মোটামুটি দেওয়া আছে।
ওখানে রেখে দাও তো, ওই যে ছাদটার উপরে।
এই যে মুড়ি আমি খাচ্ছি, মুড়ি একটা পরোটা।
জল না, জলের বোতল
আর এই টিফিনটা কখন করছি জানেন তো বন্ধুরা?
সাঙ্গের মতো।
12টার সময়। আসলে অনুষ্ঠান বাড়িতে যা হয়, 12টার সময় খাওয়া দাওয়া, সকালে তৈরি হয় না। যাই হোক, এরপর আছে হচ্ছে দুপুরে রান্না বান্না বাইরে হচ্ছে। জামাই অনেক কিছু বাজার করেছে আজকে, পাবদা মাছ, চিংড়ি মাছ, হবে হচ্ছে ভেজ ডাল, চাটনি, পাঁপড় ভাজা, পাবদা মাছ, সর্ষে পাবদা, এঁচোড় চিংড়ি, চিকেন কষা, এই সমস্তই আজকে রান্না হচ্ছে।
একটা পরোটা আমরাও খেয়েছি, তোমার তোমার নাচ জামাই বেশি খেয়েছে, 5টা খেয়েছে
এই যে মাসি বাইরে রান্না করছে, চিকেন কষা হচ্ছে। আগে থেকে সেইভাবে আমি ভিডিও করিনি, অ্যাকচুয়ালি অতটা মনেও ছিল না।
সবার।
ভাবলাম মাসি সুন্দর পরিবেশে রান্না করছে, একটু ভিডিও করে নিই।
এই তো দিলাম মাংস,
আরে খাও তো,
গোটা রসুন, এই তো মাংস দিলাম।
আমার গালে একটা দে মাম।
এখানে চিকেন কষা হচ্ছে, আর বেশ কালারটা ভালোই হয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছে তো
না আমি তোমারটা খাবো না।
ওগুলো তুই দিছিস না?
কালারটা ভালো হয়েছে। এরপর আমরা পিকনিক করব বন্ধুরা, পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব পিকনিক করার। কড়াইটা অনেকটাই বড়।
এবং সামনে আমার বার্থডে আসছে।
তা বন্ধুরা, এইটা হচ্ছে মেয়ের পিসি দাঁড়িয়ে আছে।
এদের বটি বিশাল ধার, ভয় লাগে। আমি কালকে আলু ভাজা কাটতে যাই না, আমি কাটতে পারবো না বাবা।
আর এখানে রসুনটা তো আমরা যখন চিকেন ম্যারিনেট করি তখন গোটা রসুন দিই।
আমি তাড়াতাড়ি কাটি, ঝিরি ঝিরি আলু ভাজা, ছোট বটি, তাও মাঝে মধ্যে হাত কেটে যায়।
তা মাসি তো ভুলে গেছে কিনা আমি জানি না, এখন রসুন দিচ্ছে। আমি যখন খেতে বসেছিলাম খাওয়ার সময় রসুনটা একটু শক্তই ছিল।
কালকে রাতের ভাত ফুরিয়েছে,
আপনারা যখন রসুন দেবেন, গোটা রসুন খাওয়া তো ভালো স্বাস্থ্যের পক্ষে, আর
খেলে তো জানি। তুই এখন আবার শাড়ি।
গোটা রসুন খাওয়া ভালো। আর বন্ধুরা, যখন রসুন গোটা দেবেন চিকেনে, তখন চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখবেন, সেই সময়ই গোটা রসুন চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে জুসিভাবে একদম সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
আরে মাম, তোর সঙ্গে আমাদের নিবি না মাম? আমি বাড়ি যেয়ে সন্ধ্যা
আর এদিকে মেয়ে আর মেয়ের মা গিফট খুলছে, দেখছে সমস্ত গিফট। এদিকে ভাত হয়ে গেছে, মেয়ের পিসি এখানে ভাত রেডি করবে, মানে ভাতটা ঢালবে।
দেখেই তো নামাচ্ছি।
যদি শক্ত আছে মনে হচ্ছে, শক্ত আছে না?
ভাত রান্না হয়ে গেছে, এরপরে সবাই খেতে বসবে।
হয়ে গেছে।
আজকে আমাদের নতুন জামাই পরিবেশন করেছে, আগে খেয়ে নিয়েছে তারপরে পরিবেশন
কার কানু?
হাইটা এসে যে
করেছে। এই যে এইবার আছে এখানে রান্না বান্না, দেখুন চিকেন হয়েছে, তারপর চাটনি আছে, পাবদা মাছ আছে, ভেজ ডাল, এই যে ভেজ ডাল আছে, কি রান্না করেছে এটা এঁচোড় চিংড়ি।
তুমি দাও, আমি নিচু হতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে কেন বললে না? আরে তোমার কি পরের বাড়ি নাকি গো? তোমার ভাই বাড়ি। তুমি নাও, দে জল দে,
এটা আমি বসেছি, প্রথমে জল দিয়ে দেওয়া হচ্ছে, জল দিয়ে এবার বন্ধুরা এখানে সবাই খেতে বসেছে, এই জন্য আমাদের নতুন বউ খেতে দিচ্ছে পরিবেশন।
নেমন্তন্ন খাচ্ছি। একটা বাটি দিবি,
ওই যে আমার কাঠবিড়ালি জামাইবাবুর পাশে বসেছে। অ্যাকচুয়ালি ও জামাইবাবু বলে না, দাদাই বলে, ভাইফোঁটা দেয়। আর এই যে আর একটা ছোট্ট বুনু আসলো, ওরা দুজনে পরিবেশন করবে চিপসের প্যাকেট হাতে নিয়ে।
একটু হেল্প করে দে বাবা দিদিকে। হ্যাঁ পরে বসে এখানে, ওই পিসে বসবে, পিসে পিসে মানে মামের পিসে, গীতাদির হাজব্যান্ড।
ভেজ ডালটা বেশ টেস্টি হয়েছিল। আমি অনেকটা প্রায় ডাল দিয়েই ভাত খেয়েছি।
মাম জামাইবাবুকে এখানে দিয়ে দে, এক সাইড করে দিবি।
এই যে মেয়ের পিসেমশাই এলো, খুব
হ্যাঁ
আর দিস না মাম,
একদম সুইটি সুইটি জামাইবাবু হয়।
একটু ভালো করে ভিডিও করি।
এই নিয়ে বসছেন খেতে, খেতে বসবেন।
এইবার আজকে মাথার মধ্যে ডাল ঢালবো, শালা কান গরম হয়ে যাবে, কানের যা আছে মানে
ভাত দিচ্ছে নতুন বউ। এই যে আলুর চিপস পরিবেশন হচ্ছে,
আচ্ছা কোন দাদা? তোমার তো অনেক দাদা।
ভেজ ডালের সঙ্গে আলুর চিপস খেতে ভালোই লাগে বন্ধুরা।
জামাইকে একটু চিপস বেশি দে, এটা এই বাড়ির জামাই।
আমিও বাড়িতে আগামীকাল ভেজ ডাল করব। ভেজ ডাল খেতে আমার খুব ভালো লাগে। আসলে আমার যে কাঠবিড়ালি আছে, আমি শুধু ডাল করি না, সবসময় সবজি দিয়েই ডাল করি, কারণ আলাদা করে সবজি করলে ও সেইভাবে খেতে চায় না বা খায়ও না। যদি রুটি দিয়ে খাইয়ে দিই তখন খাওয়ার সময় আবার ফোন দেখে। আর ডালের মধ্যে সব সবজি দিলে বাচ্চারা খায়, তাতে প্রোটিনও হয়। আর আমি ডাল দিয়েই অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এবারে এঁচোড় চিংড়ি আসছে, আমাদের মামুনি পরিবেশন করছে, নতুন বউ, ছোট্ট পুতুল।
কচি পুতুল।
আর একটা মজার বিষয়, হ্যাঁ, এই বাড়িতে মানে থ্রি জেনারেশন নয়, টু জেনারেশন।
অফিসে দেবো এই চোর আর দেবো।
ওকে জল দিবি না,
এই যে পিসেমশাই আছে মেয়ের, এনার নামও যা, নতুন জামাইয়ের নামও সেটা, আবার আর একজন জামাইয়ের নামও এক, মানে বিশ্বজিৎ।
জল দিস না মাম, জল দিস না একদম। এই যে চিংড়ি আমার দিকে তাকিয়ে আছে, দে।
তিনটে বিশ্বজিৎ জামাই একই বাড়িতে, মানে বিশ্বকে জয় করেছে।
আর দিস না, আর দিস না।
পূজা, ওকে একটা থালা দিবি।
আজকে আমি দুজনের নাম ওই সেইভাবে জানতাম না, আজকে খেতে বসেই জানলাম যে তিনটে বিশ্বজিৎ একই সঙ্গে।
হ্যাঁ, চটি খোলো, চটি খোলো। তাহলে ওকে একটু পরে বসাই। ও দাদা উঠে গেলে আবার একা থাকবে না।
এই যে আমি ডাল দিয়ে এঁচোড় দিয়ে মেখে নিয়েছি, কারণ মাসিরা এত তেল দেয়।
ওই দাদার ওই পাশটা দে, অন্য কোথাও ঠিক আছে, এখন তো কেউ ঘরে ঢুকছে না, একটা বসো বসো ওখানে বসো।
এই যে পুচকু খেতে বসেছে, পুচকুটা ও বেশ নিজে নিজেই মজা করে খায়।
মানু একটু ভাত নাও বাবা।
আর একটা দেবো মাংস?
দে, আর একটা দিতে পারিস, হাড় দে।
আর এই যে সবাই খাওয়া দাওয়া করছে,
এই যে খাঁচাটা আছে না, এই যে খাঁচা খাঁচা, হ্যাঁ হ্যাঁ, ঝোল দিস না।
গলাটা এত বেড়ে গেছে।
ও পিসামশাই দেবো
এটা হচ্ছে চিকেনের লাল লাল ঝোল বন্ধুরা।
দেবো।
আমি অবশ্য পছন্দ করি না, কারণ আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। আর
এবার আমার কেউ তুই দাও।
দই ছাড়া আমার চলে না, মানে রান্না আলুর দম বলুন, চিকেন বলুন, এসবে আমার দই লাগবে।
ও পিসামশাই ভাত ভাত
এই যে রসুনটা দেখুন, তেল ভর্তি রসুনের মধ্যে।
ওরে বাবা, রসুনের মধ্যে কি তেল ঢুকে গেছে।
তেল মানে মানুষ দিয়ে রান্না করলে তারা যেটা খায় নর্মালি তেল দেবে আর শুকনো
ভাত ওকে মাংস দেবো?
দে চাটনি দে।
লঙ্কার গুঁড়া। চাটনিটা বেশ ভালোই করেছিল মাসি, চাটনি আর ডালটা।
খাও তো তুমি চাটনি।
এই যে বাচ্চাটা খাচ্ছে, আর এই যে জামাইবাবু খাচ্ছে আমাদের।
দে।
আর চাটনিটা একটু মিষ্টিটা বেশি হয়েছিল, কিন্তু বেশ ভালোই হয়েছিল চাটনিটা খেতে।
আরে সবাই পাবে, অনেক চাটনি আছে রে বাবা।
আর কোনো গ্রেভি তো আমি খাই না এভাবে। এই যে আমার একটা ছোট্ট বোন, বোনের মেয়ে, মানে ওই আমাদের সমবয়সী, মেয়েটা খুব ভালো, দই দিচ্ছে, দই পরিবেশন করছে।
দই মিষ্টি দেওয়া হয়েছে গোলকুঠের মধ্যে? কিরে কি করবি?
আর খাওয়া তো প্রায় শেষ।
জামাই উঠলে জামাই পাঠিয়ে নিয়ে আসবি।
এদিকে এই যে পান্তুয়া আছে, পান্তুয়াটা রস নেই বেশি, পান্তুয়াটা চিপে খাচ্ছি।
এটা দাও জল ফেলার জন্য। খাইনি।
এই যে নতুন জামাই শাশুড়ি মাকে খেতে দিচ্ছে, পরিবেশন করছে খাবার। নতুন জামাই বেশ কাজ করতে পারে ভালো।
হ্যাঁ, ডাল দিয়ে দাও, আর বিশুর কাছে চিপসটা দাও, বিশু চিপস দিয়ে দিচ্ছে।
আর সবাই খাচ্ছে এখানে।
এক সাইড করে দিবি বাবু, সব ভাতে দিবি না, এক সাইড করে দিবি।
নতুন জামাই আর কি করবে, বাড়ির ছেলে, জামাই তো না, বাড়ির ছেলে, পরিবেশন করছে।
এই যে এই পাশটা এখানটায় মুছে দিচ্ছি আমি।
ওই বৃষ্টি সেন্ড করনি তো? না সেন্ড করনি তো?
হ্যাঁ।
এটা আমার মামের বান্ধবী বৃষ্টি রানী।
হ্যাঁ।